আমার সোনার বাংলায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আমাদের বোন আসিয়াকে ধর্ষণ করে যারা মৃত্যুর কোলে নিয়ে গেছে তাদের শাস্তির প্রতিবাদে মৌলভীবাজার জেলা ছাত্রদলের সভাপতি রুবেল আহমেদের সভাপতিত্বে আজকের মিছিল সমাবেশে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দকে অভিনন্দন কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসিয়াকে ধর্ষণ করে যারা মৃত্যুর দিকে টেনে নিয়ে গেছে, আসিয়া আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে, সেই সব ধর্ষণকারীদের অবিলম্বে মৃত্যুদণ্ড কার্যকর করতে।
আমার বোন কবরে, গুলি কেন বাইরে? আমার বোন কবরে, বসন্তের চামড়া।
সহযোদ্ধা বন্ধুরা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এইসব কুলঙ্গারকে বাংলাদেশের মাটিতে আর ঠাঁই দেওয়া যাবে না। অতি সত্বর এইসব কুলাঙ্গার ধর্ষণকারীকে জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার সভাপতি রুবেল আহমদের মাধ্যমে আলটিমেটাম দিয়ে অবিলম্বে তাদের গ্রেফতার করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমার বোন কবরে, গুলি কেন বাইরে? গুলি কেন বাইরে? আমার বোন কবরে, ফাঁসি লাগলে রশি নাই, গুলি কে ফাঁসি দে।
আপনারা জানেন, কিছুদিন আগে কিছু দুষ্কৃতিকারীরা ছোট্ট শিশু আসিয়াকে যেভাবে ধর্ষণ করে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছিল, আজকে বিকালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে মৃত্যুবরণ করেছে আমাদের সেই ছোট্ট শিশু আসিয়া। প্রিয় সাথী বন্ধুগণ, এই বাংলাদেশে অতি সত্বর যদি সেই ধর্ষকদের ফাঁসির আওতায় না আনা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় বর্তমানেও যে কোনো কর্মসূচি নিতে বাধ্য হবে। বর্তমান সরকারের যারা আছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই বাংলায় ধর্ষকদের যদি দ্রুত বিস্তার বিচার শাস্তি কার্যকর না করতে পারেন, আপনারা আপনাদের ক্ষমতা থেকে সরে যান। অতি সত্বর মানুষের জনগণের ভোটের মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত করার অঙ্গীকার করে আপনারা বিদায় নেন। অতি সত্বর আমাদের এই ছোট্ট শিশু বিচার যদি কার্যকর না করা হয়, আমরা দুর্বার আন্দোলন করে তুলব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ আমাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে দেখা যায় অনেক ঘটনা ঘটছে, তার কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। যদি এর বিচার না করা হয়, আজকে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, কাল আপনার বোন আমার বোনকে ধর্ষণ করা হবে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছে। আগামীতে যত সকল কর্মসূচি আসবে, সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য রেডি থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।